দর্শক সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই কোনাবাড়ী নতুন বাজার এসরার মার্কেটে। তো এসরার মার্কেট এটি আসার ঠিকানাটা, লোকেশনটা হলো যারা ঢাকা থেকে আসবেন তারা আজমেরি বাসে আসতে পারবেন। এখানে আসতে সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিটের মতো। প্রাইস এখানে তার মূল্য পড়বে 120 টাকা দিয়ে এখানে আসতে পারবেন। এছাড়াও চৌরাস্তা থেকে এখানে আসতে আপনার সময় লাগবে 12 মিনিটের মতো, 20 টাকা হলে গাড়ি অথবা রিক্সাতে আসতে পারবেন। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা এখানে আসতে সময় লাগবে 20 মিনিটের মতো, 20 টাকা ভাড়া পড়বে রিক্সা অথবা বাসে। তো আমাদের বাজার সপ্তাহে 7 দিন খোলা, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তো 2020 Vlogs অসংখ্য ধন্যবাদ কোনাবাড়ী নতুন বাজারে আসার জন্য। কোনাবাড়ী নতুন বাজারের ব্যবসায়ী সমিতি এবং জমিদার সাহেবের পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বাজারে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই বাজারে তো শুরুতেই দেখলাম হচ্ছে আপনার এক্সপোর্টের যে কালেকশনগুলো, এছাড়াও দেখলাম ভিতরে রয়েছে বিভিন্ন প্রকার হোশিয়ারি আইটেম।
জি জি অবশ্যই। জি জি, এখানে এক্সপোর্ট,
মূলত এখানে আপনার কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এই বাজারে?
এখানে হুঁশিয়ারি, এক্সপোর্ট, ফ্রেশ অর্ডার তিনটা আইটেমই পাবেন। এগুলো হলো বাচ্চাদের এবং বড়দের সবারই প্রোডাক্টগুলো পাওয়া যাবে। এবং বিশেষভাবে যে এখানে কিন্তু নিজস্ব প্রতিষ্ঠানে উৎপাদিত সব প্রোডাক্টগুলো, এখানে প্রায় 700-র অধিক হোলসেল পয়েন্ট রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরি এই প্রোডাক্টগুলো প্রস্তুতকৃত।
আচ্ছা
আমাদের উপরে যে কারখানাগুলো রয়েছে এখানে প্রস্তুত হয় আর নিচে এগুলো সেল হয়ে থাকে, এরকম
আচ্ছা, এখানে হচ্ছে 700-র অধিক হোলসেল পয়েন্ট রয়েছে,
হোলসেল পয়েন্ট রয়েছে। আর এখান থেকে আপনার ঢাকা, উত্তরা, মিরপুর, তারপরে সদরঘাট, বিভিন্ন হোলসেল পয়েন্ট রয়েছে বাংলাদেশের, এখান থেকেই সরবরাহ করা হয়ে থাকে।
মানে মূল উৎপাদন প্রতিষ্ঠান হচ্ছে এই জায়গায়।
জি জি অবশ্যই,
এখান থেকেই সারা বাংলাদেশের ব্যবসায়ীগণ,
সারা বাংলাদেশে হোলসেল করা হয়ে থাকে।
আচ্ছা, সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইরা এখান থেকেই মূলত নিয়ে থাকে।
জি জি অবশ্যই।
তো চলুন এক এক করে আমরা ঘুরে দেখি আপনাদের এই মার্কেটটি।
জি জি মাস্ট বি আমরা যে আপনার মাধ্যমে দেখি যে কি কি আছে। এই যে এগুলো আপনার
আচ্ছা, এই যে এই একটা প্রতিষ্ঠান আছে, এখানে কি কি রয়েছে?
আমাদের যে শপে রয়েছে এই শপে কিন্তু সবগুলোই আপনার ফ্রেশ অর্ডারের বিভিন্ন টিসি এবং ম্যাশ টিসি অথবা কটনের যে প্রোডাক্টগুলো, এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস রেঞ্জে কিন্তু সমস্ত বাংলাদেশের যে হোলসেল পয়েন্ট আছে তাদের চেয়ে অনেক কম প্রাইসে পাবেন। এখানে কিন্তু দেখলেই দেখতে পারবেন অনেক কালারফুল প্রোডাক্ট রয়েছে, সবগুলো কিন্তু আপনার শোরুম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই শোরুম কোয়ালিটির হবে। আর এগুলোর কিন্তু ম্যাক্সিমামই শোরুম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আমাদের বাজারে রয়েছে।
এগুলো হচ্ছে সব শোরুম কোয়ালিটি। আচ্ছা,
আর এগুলো কিন্তু সেলাই যে সুইং কোয়ালিটি রয়েছে এগুলো কিন্তু টপ নচ হবে, অনেক সুন্দর। আমরা রয়েছি 1 নম্বর গলিতে। 1 নম্বর গলিতে কিন্তু এরকম 100-র উপরে শপ রয়েছে, প্রতিটা গলিতে কিন্তু 100-র উপরে শপ রয়েছে। তো প্রতিটা শপে কিন্তু এরকম আপনার ভরপুর প্রোডাক্ট রয়েছে। বর্তমানে যে পর্যাপ্ত গরম, সামনে যে গরমের জন্য এবং ঈদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট মজুত রয়েছে আমাদের প্রতিটা শপেই।
এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন, ঈদের জন্য সব মজুত রয়েছে। আর বর্তমানে আমরা আছি আপনাদের মার্কেটের 1 নম্বর গলিতে।
জি জি, ঈদের জন্য 1 নম্বর গলি শুরুর দিকে আমরা রয়েছি।
1 নম্বর গলিতে প্রতিটা গলিতে কতগুলো দোকান আছে এরকম?
100-র উপরে দোকান আছে প্রতিটা গলিতে।
100-র উপরে।
জি জি অবশ্যই, প্রতিটা সব দেখলেই দেখতে পারবো যে তাদের নিজস্ব প্রোডাক্ট কিন্তু এরকম টি শার্ট, পোলো শার্ট, এরকম প্রতিটা সবই ভরপুর প্রোডাক্ট রয়েছে। এই পাশেও দেখলে দেখতে পারবো
আচ্ছা, এগুলো হচ্ছে তাদের প্রতিটা শপের নিজস্ব প্রোডাক্ট, সব হচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
সবগুলোই নিজস্ব প্রোডাক্ট এবং প্রতিটা শপই কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডিংও করে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা
এগুলো বিভিন্ন বাচ্চাদের টি শার্ট, পোলো শার্ট তারা প্রস্তুত করে থাকে। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্টের ফেব্রিক্স।
এগুলো সব এক্সপোর্টের ফেব্রিক, এক্সপোর্টের ফেব্রিক।
আমাদের ম্যাক্সিমামে আমাদের বাজারে সবগুলো এক্সপোর্টের ফেব্রিক্স হবে, কারণ
আমি যদি দেখি একটু ভিতরে, এই যে নিজেদের প্রতিষ্ঠানে কাজ চলতেছে অলরেডি,
জি জি অবশ্যই, যে এরা কিন্তু এখানে ফিনিশ করছে। এখানে এগুলো আপনার বান্ডিল প্লাস আয়রন চলতেছে, এখানে সুতো কাটা চলতেছে, এখানে এগুলো প্যাকিং চলতেছে এবং আয়রনও এখানেই হয়।
আয়রনও এখানে হয়,
জি জি, এগুলো এই যে আপনার আমরা আছি এখন এই যে 1 নম্বর গুলিতে গাউসিয়া ফ্যাশনে, তারা কিন্তু এরকম জারা, তারপরে বিভিন্ন বিভিন্ন ওভিএস আপনার এই বাচ্চাদের এরকম এগুলো ব্লিস্টার করে থাকে।
এখানে সব বাচ্চা পলো শার্ট, বড় পলো শার্ট, সব পলো শার্ট আইটেম।
সব পোলো শার্ট আইটেম।
জি
এগুলো হচ্ছে আপনারা নিজেরাই সব পোলো শার্ট, বাচ্চা বড় সকল ধরনের পোলো শার্ট নিজেরাই প্রস্তুত করেন।
জি, আমরা নিজেরাই,
আচ্ছা, এগুলোর অন্যান্য মার্কেটের তুলনায় আপনাদের প্রাইসটা কেমন ভাই?
আমরা যেহেতু উৎপাদন করি, আমাদের প্রাইস তো অন্যান্য তুলনায় সবচেয়ে কম হবেই।
যেহেতু সরাসরি আপনারা নিজেরাই প্রস্তুত করেন, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে যারা হোলসেল করে তারাও নিতে পারবে, যারা রিটেল করে তারাও নিতে পারবে।
জি জি
মানে আপনাদের কাছ থেকে নিলে একদম চিপ রেটে নিতে পারবে।
জি।
এখন বর্তমানে তানা ফ্যাশনে তাদের সবই কিন্তু এরকম বিভিন্ন রাষ্ট্রে এই প্রোডাক্টগুলো তারা কিন্তু সরবরাহ করে থাকে, তো তাদের এক্সপোর্ট করে থাকে এবং আমাদের এখানে ফ্রেশ অর্ডারও তারা তৈরি করে থাকে বাজারে।
ভাইরা নিজেরাই এক্সপোর্ট করে থাকে। আচ্ছা, ফ্রেশ অর্ডারও চাইলে দেখা গেছে আমাদের দেশের জন্য যে ফ্রেশ অর্ডারগুলো তারা তৈরি করে থাকে।
জি জি অবশ্যই, এরকম কিন্তু সবগুলো 6 পিসের ব্লিস্টার করা থাকবে। আর এগুলো কিন্তু ম্যাচিং কলার, কাপ কলার সবগুলো ম্যাচিং হবে। আর টাইপের এই বডিগুলো, এগুলো 6 পিসের ব্লিস্টার থাকবে, তিনটা তিনটা করে, সবগুলোরই হলো এম এল এক্সেল দুইটা করে থাকবে, 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা, 6 পিসের ব্লিস্টার থাকবে।
জি জি, এরকম কিন্তু তারা এই যে শিপমেন্টও করে থাকে বিভিন্ন রাষ্ট্রে, এগুলো শিপমেন্ট হয় প্রতিনিয়ত। আমাদের এখান থেকে সৌদি আরবে, ইন্ডিয়াতে যায় প্রচুর পরিমাণে, ফিলিপাইনে যায়, সিঙ্গাপুরে যায়।
আমি পিকে স্টেপ, পিকে প্রিন্ট এই দোকানের জন্য, বাংলাদেশের জন্য তৈরি করি। বাইরের অর্ডার আছে, অর্ডার যে এই যে দুবাইতে যাচ্ছে।
এই অর্ডারটা কোথায় যাচ্ছে? দুবাইতে যাচ্ছে।
জি, দুবাই।
আর দুবাইতে এটা এই অর্ডার কি কি যাচ্ছে?
এগুলোর polo shirt, European size polo shirt,
সব European size polo shirt. এছাড়াও এশিয়ান মেজারমেন্টের যে আমাদের দেশের জন্য যে পোলো শার্টগুলো, এগুলো হচ্ছে এই যে রাখা আছে, এগুলো কি ভাই ঈদের জন্য প্রস্তুত করা?
Asian major. জি, অ্যাভেলেবেল এগুলো শপে আছে। জি, ঈদের জন্য।
যার সামনে যেহেতু ঈদ আসতেছে, তো ঈদকে কেন্দ্র করেই এত এত পোশাক আইটেম কিন্তু ভাইরা অলরেডি তৈরি করে রেখেছেন।
প্রতিটা শপেই কিন্তু আপনারা দেখলে দেখতে পারবেন এখানেই ফিনিশ হচ্ছে, উপরে সুইং হচ্ছে, এখানে আবার সুতো টুতো কেটে পলি প্যাক হয়ে যাচ্ছে কিন্তু আমাদের।
মানে যদি আমি বলি যে কোনো ব্যবসায়ী ভাই বা কোনো প্রতিষ্ঠান যদি এখান থেকে নেয়, সরাসরি দেখা গেছে আপনার কোনো শপ না, মূল ফ্যাক্টরি থেকে নিতে পারবে,
জি জি, একদম মূল ফ্যাক্টরি থেকে এখানে প্রস্তুত হচ্ছে, এখানে ফিনিশ হচ্ছে, এখানে প্যাকিং হচ্ছে এবং এখান থেকে কিন্তু দেশে বিদেশে সব জায়গাতে কিন্তু এই প্রোডাক্টগুলো সরবরাহ করা যায়।
সব জায়গায় চলে যাচ্ছে।
জি জি অবশ্যই,
আর আরেকটা বিশেষ ব্যাপার কি, যে আমি যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করব, কোথায় কিভাবে তৈরি হয় আমি কিন্তু সরাসরি এসে দেখে তারপরে নিতে পারবো।
জি জি অবশ্যই, জি জি, সে কিন্তু এই যে আপনার র অবস্থায় প্রোডাক্ট কিন্তু এখনো ফিনিশ হয় নাই, তো র অবস্থায় কিন্তু সে দেখতে পারতেছে যে প্রোডাক্ট আসলে ভালো না খারাপ, প্রোডাক্টের ভিতরের বিভিন্ন পার্টে নষ্ট কিংবা ভালো, এটা কিন্তু সে যাচাই করে।
কি ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কোয়ালিটি কেমন, সুইং কোয়ালিটি বা ফিনিশিংটা কেমন, সরাসরি এসে দেখে তারপরে নিতে পারবে।
জি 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 অবশ্যই, সরাসরি কিন্তু সে প্রতিটা
এই সুযোগটা কিন্তু সব জায়গায় হয় না, অন্যান্য মার্কেটে এই সুযোগটা পায় না, যেটা এখান থেকে
সব জায়গায় হবে না। জি জি, এটা ম্যাক্সিমাম মার্কেটে পাবেন না এই সুযোগটা। তো আমাদের এখানে কিন্তু আপনারা নিজে দেখতেছেন যে বিভিন্ন প্রোডাক্টগুলো কিন্তু এগুলো ফিনিশ করবে, তো সে নিজে কিন্তু সবগুলো দেখে নিতে পারবে যে কি প্রোডাক্ট আছে, এগুলোর কোয়ালিটি কেমন। প্রতিটা গলিরই মাঝে এরকম ইন্টার কানেকশন রয়েছে, বা এরকম তিনটা চারটে ইন্টার কানেকশন হচ্ছে, 1 থেকে একদম কিন্তু 7 পর্যন্ত প্রতিটা গলিতে যাওয়া যাবে। তো আমরা রয়েছি 2 নাম্বার গলিতে, 2 নাম্বার গলিতেও
প্রতিটা গলিতে যাওয়া যাবে। আর বর্তমানে রয়েছে আমরা 2 নম্বর গলিতে। 2 নম্বর গলিতেও রয়েছে দেখা গেছে শতাধিক প্রায় দোকান রয়েছে।
জি জি 100-র উপরে সব রয়েছে। এগুলো ম্যাক্সিমাম শপে আপনার টি শার্ট, পোলো শার্ট পাওয়া যাবে এবং বাচ্চাদেরও কালেকশন পাওয়া যাবে।
আচ্ছা, এই যে এই পাশের যে শপটা দেখতে পাচ্ছি এখানে শুধু ট্রাউজারের কালেকশন,
ট্রাউজার, জি জি, তাদের কালেকশনগুলো হবে এরকম ম্যাচ টাইপেরও পাওয়া যাবে, তাই না?
এগুলা হলো পিপি এবং টুইস্টিং আছে, তারপরে অ্যান্থার কাপড় আছে, কটন আছে,
মানে ট্রাউজারের জগতে যত ধরনের কাপড় হয় সব ধরনের আপনাদের কাছে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ ফিলিপস আছে, টেরি কাপড়ের আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন অন্যান্য মার্কেটের তুলনায় আপনাদের প্রাইসটা কেমন?
হ্যাঁ, প্রাইসটা মোটামুটি অন্য মার্কেট থেকে এখানে কম। এগুলো আছে মনে করেন 180 টাকা আছে, 175 টাকা আছে, আবার হাই কোয়ালিটির যেগুলো আছে 240 টাকা।
মানে আমার যেমন প্রয়োজন ঠিক তেমনই পাবো, যা অন্য মার্কেট থেকে যেরকমের আমি প্রাইস পাই তার থেকে রিজনেবল প্রাইস এখানে আমি নিতে পারবো।
হ্যাঁ, এখানে পাবো।
প্রতিটা এরকম শপেই, প্রতিটা শপে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, যা ফ্যাক্টরি থেকে এখানে এসেছে এবং পরবর্তীতে কিন্তু প্রতিটা শপে তারা এখানে সুতোগুলো ফিনিশ করছে এবং এখানে কিন্তু সেগুলো চেক করে এবং আয়রন করা হচ্ছে প্রতিটা শপে। এগুলো কিন্তু পরবর্তীতে আপনার বিক্রয়ের জন্য প্রতিটা শপে আপনার আপলোড করা হচ্ছে।
আচ্ছা, এখানে প্রতিটা শপেই দেখতে আপনারা আসলে দেখতে পারবেন যে নিজস্ব কর্মী দ্বারা আপনার ফিনিশিং এর যে কাজগুলো হচ্ছে একদম শপের সাথেই বসে, শপের সাথেই র অবস্থায় এখানে ফিনিশিং এ বলতে সুতা কাটা বা আপনার আয়রন সব কিছু প্যাকিং সবকিছু আপনার এই শপে আসলেই দেখতে পারবেন।
জি জি, একদম র অবস্থায় আপনার দেখা যাবে যে
এই তো কাপড় চোপড় কিনতে আসি ছেলে পেলে।
কোথায় দোকান, কোথায় আপনার?
দোকান তালহা মির্জাপুর, বড় মির্জাপুর।
মির্জাপুর, মির্জাপুরের দোকান।
জি,
আচ্ছা, এই মার্কেটে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
ওই প্রায় 2-3 বছর।
2-3 বছর।
জি,
আচ্ছা, অন্যান্য মার্কেটের তুলনায় এখানে প্রাইস কেমন দেখেন?
প্রাইস স্বাভাবিক আছে, কমই আছে।
অন্যান্য মার্কেটের তুলনায় প্রাইস বেশি নাকি কম?
না, স্বাভাবিক আছে, কমই আছে।
কমই আছে। আর প্রোডাক্ট কেমন পান আপনি অন্যান্য মার্কেটের তুলনায়?
প্রোডাক্ট ভালো।
ভালো প্রোডাক্ট পান। আপনার যেমন চাহিদা অনুযায়ী আপনি কি এখানে আসলে সেই ধরনের প্রোডাক্ট পান?
হ্যাঁ, কিনতে পারি।
আয়রন করতেছি।
আয়রন, টি শার্টে আয়রন করতেছেন
জি, প্রতি ঘন্টায় 80 পিস করিয়া।
ঘন্টায় 80 পিস?
ঘন্টায়।
আচ্ছা, কত বছর ধরে আয়রনের কাজ করতেছেন?
প্রায় 2 বছর ধরে
2 বছর ধরে এই মার্কেটেই কাজ করতেছেন
এই মার্কেটে।
টেরি এবং কটনের দুগুলো, এগুলো আপনার কিন্তু 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার, 2 কোয়ার্টার এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে। এগুলো কিন্তু দুইটা পকেট রয়েছে, দুই সাইডে জিপার রয়েছে, ব্যাক সাইডেও কিন্তু একটা পকেট হবে, সিঙ্গেল পকেট হবে। আর জি জি, টেরি টেরি ম্যাক্সিমামগুলো টেরি হবে, আর টেরি ফিলিপসের হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে টেরি ফেব্রিক এবং সব হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে টেরি ফেব্রিকের, টেরি ফেব্রিকের 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টার সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু এখানে চলে আসছে। এগুলো ফিনিশিং এর জন্য রেডি হচ্ছে,
জি জি, এরকম কিন্তু জি জি, এরকম জিপারও রয়েছে সবগুলোতে। তো 2 কোয়ার্টার এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ সমস্ত বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আমাদের বাজারে পেয়ে যাবেন।
আমাদের এখানে আছে লেডিসের এই ভালো সুন্দর সুন্দর গরমের জন্য সেট হবে, ম্যাচিং সেট হবে।
ম্যাচিং সেট, ম্যাচিং সেট হবে। আচ্ছা, এরপরে দেখছি ছেলেদের জন্য এই পাশে কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ছেলেদের জন্য এগুলো 2 কোয়ার্টার প্যান্ট আছে, এই যে এগুলো আছে, ওইটা আছে, বিভিন্ন স্টাইল আছে, পাঁচটা ছয়টা স্টাইল হবে, 5 থেকে 6টা হবে।
5 থেকে 6টা স্টাইল হবে।
শুধু নেন,
আচ্ছা, আমি যদি বলি যে এইটার প্রাইস কেমন হবে?
এটা মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা, মাত্র 80।
হ্যাঁ, মাত্র 80 টাকা,
এটা যদি অন্য জায়গায় কিনতে যায় তাহলে কেমন প্রাইস থাকবে?
সর্বনিম্ন 100 টাকা পাইকারি।
সর্বনিম্ন, মানে আপনাদের কাছ থেকে নিলে কিনেই 20 টাকা জিতবে।
হ্যাঁ, কিনে বিক্রি 20 টাকা।
প্রতিটা প্রোডাক্ট দেখা যাচ্ছে 20 টাকা 30 টাকা আপনার কিনেই আপনারা কিন্তু জিততে পারবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের টি শার্ট, এক্সপোর্ট কোয়ালিটি বাচ্চাদের টি শার্ট।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের টি শার্ট,
এগুলো কিরকম প্রাইস ভাই?
এগুলো 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ মাত্র 30 টাকা,
মানে এক্সপোর্টের টি শার্ট পাচ্ছেন মাত্র 30 টাকায়।
মাত্র 30 টাকা।
এগুলো হচ্ছে আপনারা নিজেরাই প্রস্তুত করেন, নিজেরাই প্রস্তুত করেন।
হ্যাঁ নিজেরাই প্রস্তুত করি,
দেখেন এখানে কিন্তু দু একটা না প্রচুর প্রচুর কিন্তু ভাইদের কালেকশন রয়েছে।
কালার।
যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু এগুলো ভাই, এগুলো খুচরো কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলো 70 টাকা 80 টাকা খুচরা বিক্রি করতে পারবে, ডাবল প্রফিটে।
মানে ডাবল প্রফিটে সেল করতে পারবে। আপনাদের কাছ থেকে যদি 30 টাকায় নেয় 60-70 টাকায় এগুলো অনায়াসে সেল করতে পারবে।
জি।
সার ফ্যাশনে কিন্তু এরকম আপনারা দেখলে দেখতে পারবেন এরকম বিভিন্ন মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট রয়েছে। এগুলো কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম যে শোরুম রয়েছে, বড় বড় যে নিউ মার্কেট রয়েছে, সেখানে কিন্তু এগুলো সাপ্লাই করে। তাদের কিন্তু সুইং কোয়ালিটি যেগুলো হবে এগুলো কিন্তু টপ নচ হবে। আর যে ফেব্রিক্স কোয়ালিটি এগুলো কিন্তু বাইরে যে চায়না তো বলে, চায়না যে ফেব্রিক্স বলে সেই সেম ফেব্রিক্সের কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি। তো সার ফ্যাশনে আসলে কিন্তু এরকম হরেক রকমের কালার পাবেন, এরকম 30 থেকে 40টা কালারের এই প্রোডাক্টগুলো পাবেন। আর তাদের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু এই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় ফ্যাক্টরি, এখানে এই প্রোডাক্টগুলো প্রস্তুত হয়ে থাকে। নিজস্ব ফ্যাক্টরি এবং দেখতেছেন যে ভরপুর কাজ, হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আমাদের প্রতিদিন আমাদের প্রতিটা কারখানাতেই তৈরি হচ্ছে। এগুলো কিন্তু সবগুলো নিজস্ব ফ্যাক্টরি নিচেই সব বেচা হয়, আর এখানে কিন্তু তৈরি হচ্ছে আমাদের এই বিল্ডিংগুলোতে। পাশে দেখলে দেখতে পারবো কাটিং কিন্তু আমাদের পাশেই রয়েছে, কাটিং সেকশন এখানে কিন্তু ওই পাশে ফিনিশ হচ্ছে, এখানে কাটিং নিচেই কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করা হচ্ছে। তো এরকম প্রতিটা আপনার যে কারখানা রয়েছে সবারই নিজস্ব শপ রয়েছে আমাদের পাশেই নিচে।
আচ্ছা,
এরকম অনেকগুলো প্রতিষ্ঠানের কিন্তু নিজস্ব প্রিন্ট রয়েছে। তো এখানে কিন্তু হাজার হাজার প্রিন্ট প্রতিদিনই এগুলো কিন্তু আমাদের বাজারেরই সবগুলো। তো এখানে আসলে পাবেন, এগুলো কিন্তু প্রিন্টের জন্য প্রস্তুত হচ্ছে, এগুলো প্রিন্টের জন্য প্রস্তুত হচ্ছে এগুলো।
প্রিন্টের জন্য প্রস্তুত হচ্ছে।
জি জি, এই পাশে কিন্তু প্রিন্ট চলছে, রানিং চলছে,
আচ্ছা, এরকমের প্রতিটা প্রতিষ্ঠানের হচ্ছে আপনার প্রিন্ট সেকশন রয়েছে।
কাটিং, ফিনিশিং এবং প্রিন্টও রয়েছে অনেকে।
আচ্ছা
আমাদের জমিদার সাহেবেরই রয়েছে একটি রয়্যাল প্লাজা, এটি কোনাবাড়ির একটি অংশ নতুন বাজারে। তো এখানেও কিন্তু দোকান রয়েছে প্রায় 100-র উপরে, রয়্যাল প্লাজার একতলা দুইতলা এবং আন্ডারগ্রাউন্ডে। আর উপরে যেগুলো সেগুলো সবগুলো প্রিন্টিং ফ্যাক্টরি রয়েছে বা সুইং ফ্যাক্টরিগুলো বর্তমানে রয়েছে এখানে।
আচ্ছা,
তো আমরা দেখলে জি জি, রয়্যাল প্লাজা কোনাবাড়ি নতুন বাজারে 1 নম্বর রাস্তার একদম শেষে এটি।
এটা হচ্ছে রয়্যাল প্লাজা। আচ্ছা,
এখানেও কিন্তু সবগুলো হোলসেল পয়েন্ট পাবেন। এগুলোতে টি শার্ট, পোলো শার্ট, মেয়েদের বিভিন্ন প্রোডাক্টগুলো এই রয়্যাল প্লাজাতেও পাওয়া যাবে। লামিয়ার এই শোরুমটা, তাদের আরও কয়েকটি শোরুম রয়েছে। তো তাদের সবাই কিন্তু এরকম লেডিসের বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্টের ফেব্রিক্স হবে, আর এগুলো কিন্তু স্প্যান্ডেক্স বিভিন্ন কালারের রয়েছে। এগুলো কিন্তু অনেক দেখতেছেন না, অনেক কালার হবে, 50-60টা কালার হবে। এগুলোর প্রাইস রেঞ্জ যেগুলো রয়েছে ঢাকা, উত্তরা, মিরপুর, কামারপাড়া অথবা সদরঘাটে অনেক কম প্রাইসে এখানে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে। এটা হলো 3 নম্বর গলির শুরুর দিকে।
3 নম্বর গলি।
জি জি, এখানে শুরুতে আপনার 3 নম্বর, 2 নম্বর, 4 নম্বরের শুরুতে কিন্তু আপনার হুঁশিয়ারি এরকম প্রতিটা শপে কিন্তু 100, 200 বিভিন্ন আইটেমের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এটা 3 নম্বর গলির আমরা শুরুতেই আছি।
হুঁশিয়ারি। জি জি, শুরুতেই।
3 নম্বর গলির শুরুতেই দেখা গেছে আপনার পেয়ে যাবেন হোশিয়ারির যে আইটেমগুলো, হোশিয়ারির বিভিন্ন আইটেম কিন্তু আপনারা এই 3 নম্বর গলিতে পেয়ে যাবেন।
জি জি,
এখানে দোকান আছে কতগুলো? এই 3 নম্বরতে 100-র উপরে দোকান আছে।
দোকান প্রতিটা গলিতে 100-র উপরে শপ রয়েছে। জি জি, ডানে বামে 100-র উপরে প্রতিটা গলিতে দোকান রয়েছে এগুলো।
ডানে বামে সব হচ্ছে আপনার সবগুলো হচ্ছে হোশিয়ারি।
জি জি, হুঁশিয়ারি সামনে আপনার 1, 2, 3, 4 এগুলোর সামনের অংশে হুঁশিয়ারি ম্যাক্সিমাম গুলো হুঁশিয়ারি পাবেন, পিছনের অংশে পাবেন জি জি আপনার ফ্রেশ অর্ডারে।
হোশিয়ারি এই গলিতে যদি দোকান ম্যাক্সিমাম হচ্ছে হোশিয়ারি, এগুলো হচ্ছে ফ্রেশার বা হোশিয়ারি কালেকশন।
কিন্তু রয়েছে এখন 5 নম্বর গলিতে, 5 নম্বর গলির শুরুর দিকে। তো এখানে কিন্তু এই যে দেখছেন প্রতিটাই একটা শপেরই কিন্তু এটা ফিনিশিং সেকশন। এখানে গার্মেন্টস থেকে নামছে, এখানে সেগুলো আয়রন করছে, এখানে পলি করতেছে। তো ভিতরেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার সরবরাহের জন্য র্যাককে লিপিবদ্ধ রয়েছে বিভিন্নভাবে। এগুলো 6 পিসের ব্লিস্টার, 3 পিসের ব্লিস্টার বিভিন্নভাবে রয়েছে।
আচ্ছা, এগুলো ফিনিশিং এর কাজ হচ্ছে। একটা প্রতিষ্ঠানে হচ্ছে ফিনিশিং সেকশন হচ্ছে এটা।
জি জি, আপনার এই ভিতরে যে প্রতিষ্ঠানটা এটারই কিন্তু এই যে ফিনিশ চলছে।
আমি আগেই যেভাবে বলেছিলাম যে ভাই আপনি যদি এখান থেকে কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু আসবেন, এসে দেখে কিভাবে আপনার প্রোডাক্টটা তৈরি হচ্ছে আপনি কিন্তু এভাবে দেখে তারপরে নিতে পারবেন।
এটা আপনার হলো 7 নম্বর গলির, 7 নম্বর গলিরই এটা হলো পঞ্চম নম্বর সব। তাদের কিন্তু সবগুলো অনেকটা সব মিলেই। আর জি জি, বিশাল প্রতিষ্ঠান, এটা হলো শাহজালাল হুশিয়ারি।
আচ্ছা, এত বিশাল একটা প্রতিষ্ঠান দেখেন।
তো তাদের সবে কিন্তু নিজস্ব প্রতিষ্ঠানের উৎপাদিত এই প্রোডাক্টগুলো টি শার্ট এবং পোলো শার্ট পাবেন এবং রং বেরঙের টি শার্ট পোলো শার্ট পাওয়া যাবে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সবগুলো 6 পিসের ব্লিস্টার করা থাকে। আর তাদের শপের বিশেষত্ব হলো এখান থেকে 40-50 হাজার প্রোডাক্ট যদি অ্যাট এ টাইমে চান অথবা 1 লাখ, তাদের কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকে প্রতিনিয়তই।
মানে আমি যদি চাই যে একটা প্রতিষ্ঠান থেকে আমি 1 লাখ প্রোডাক্ট নিব, এখান থেকে নিতে পারবো,
জি জি, অবশ্যই এখানেই সম্ভব। আপনার এরকম আরও কয়েকটা শপ রয়েছে যেখান থেকে আপনি 40, 50, 1 লাখ প্রোডাক্ট যদি অ্যাট এ টাইমে চান, সেক্ষেত্রে এখন চাওয়া মাত্র এখনই দিতে পারবে, তাদের স্টক রেডি থাকে সবসময়।
সবসময় স্টক রেডি থাকে।
জি জি, অবশ্যই আপনার দেখলে দেখতে পারবেন কিন্তু সবগুলো প্রস্তুত করা। 7 নম্বর গলির কিন্তু শুরুর দিকে এটা রয়েছে। তো এখানে কিন্তু এক্সপোর্টের সব পাবেন, এক্সপোর্টের সব বিভিন্ন টাইপের এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন। পাশে এরকম হোল বাটন, এরকম ফিনিশের জায়গা পাবেন। এছাড়াও বাজারের বিভিন্ন প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় মানে সরবরাহের জন্য যে ব্যাগগুলো দরকার, এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের ছোট বড় বিভিন্ন কোয়ান্টিটির ব্যাগগুলো পেয়ে যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে 7 নম্বর গলিতে মূলত হচ্ছে বিভিন্ন এক্সপোর্টের কালেকশনগুলো পাওয়া যাবে।
জি জি, এক্সপোর্ট ফ্রেশ ওটা সবই পাওয়া যাবে।
এছাড়া অ্যাক্সেসরিজ যে প্রোডাক্ট দরকার আছে অ্যাক্সেসরিজগুলো আপনি পেয়ে যাবেন।
জি জি, অবশ্যই এটাও পেয়ে যাবে।
এই যেমন এই একটা প্রতিষ্ঠান আছে, এখানে বিভিন্ন প্রকার টি শার্ট পোলো শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, টি শার্ট পোলো শার্ট এগুলো প্রস্তুত চলছে। এগুলো বিভিন্ন টাইপের, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের পোলো শার্ট হবে এবং এমব্রয়ডারি করা রয়েছে, সবগুলো এক্সপোর্ট টাইপের হবে। 7 নম্বর গলির দিলশা গার্মেন্টসে, তো তাদের সবে কিন্তু এক্সক্লুসিভ বিভিন্ন টাইপের প্রোডাক্ট পাওয়া যাবে। আর এগুলো নিজস্ব ব্র্যান্ডিং করা থাকে, তাদের প্রোডাক্টগুলো নিজস্ব হ্যাং টেকে থাকে। এগুলো যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম শোরুম যেগুলো রয়েছে এই শোরুমে বিক্রয়যোগ্য। বিভিন্ন ডিজাইনের যদি প্রোডাক্ট চান এরকম এক্সক্লুসিভ অনেকগুলো আমাদের সব মানে বাজারে শপ রয়েছে। এখানে আসলে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের পাবেন, বিভিন্ন ডিজাইনের পাবেন, প্রতিটাই কিন্তু ইউনিক হবে। এগুলো যেগুলো দেখা যাচ্ছে প্রতিটাই ইউনিক, ডিজাইনগুলো ইউনিক হবে, এগুলো প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা হবে। যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু টি শার্ট পোলো শার্ট এখানে পেয়ে যাবেন এবং বাচ্চাদেরও প্রোডাক্ট তারা প্রতিনিয়ত প্রোভাইড করে থাকে।
টি শার্ট, এটা হলো মেন্সের টি শার্ট। আপনার কালার আছে 20 থেকে 30টা, 20 থেকে কালার আছে এবং প্রিন্ট আছে হলো অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল প্রিন্ট।
20 থেকে 30টা কালার আছে অ্যাভেলেবেল, বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন।
সবগুলি তো ভিডিওতে দেওয়া সম্ভব না, দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টেড টি শার্ট, আপনার বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ফেব্রিক আছে।
এবার আসেন প্রিন্টের ফেব্রিক্স আছে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আপনার
এবার আসেন হলো, এ হলো পোলো, বয়েজের পোলো, 2 থেকে 12, মাসলাইট কাপড়।
বয়েজ পোলো, 2 থেকে 12 বছর। ওকে,
জি, ব্র্যান্ড, এই যে দেখেন আপনি, এটা হলো আমার ব্র্যান্ডের, ঠিক আছে, ব্র্যান্ডের, জি, মাসলাইট কাপড়।
ব্র্যান্ডের পোলো শার্ট। আচ্ছা ওকে, এর ধরনের বিভিন্ন ধরনের স্টাইলের বিভিন্ন কালারের পোলো শার্টগুলো অথবা টি শার্টগুলো আপনার কাছ থেকে আসলে নিতে পারবে।
পাওয়া যাবে।
আসলে আমাদের ভরপুর প্রোডাক্ট আছে, 1,50,000, 20,000, যখন যা লাগে আপনি আজকে বলবেন আগামীকালে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই মার্কেটে আপনাদের প্রতিষ্ঠানে যদি কেউ আসে টি শার্ট, পোলো শার্ট বা যে কোনো ধরনের গার্মেন্টস আইটেম নিতে, তাহলে দেখা গেছে আপনার 10,000, 20,000, 50,000 যা প্রয়োজন অ্যাভেলেবেল আপনাদের কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, যা প্রয়োজন তাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
প্রচুর প্রচুর কালেকশন আপনাদের কাছে অলরেডি সবসময় থাকে।
জি জি জি, সবসময় থাকে।
আর যদি এখন অর্ডার দেয় তাহলে কালকের মধ্যে আপনারা পেয়ে যাবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, দেওয়া সম্ভব, জি জি জি, সারা বাংলাদেশ।
এখানে দেখা গেছে, আমি যদি একটু দেখাই এই প্রতিষ্ঠানটাতে দেখেন আপনি কত পরিমাণে আপনার প্রয়োজন টি শার্ট, পোলো শার্টের সব কিছু এখানে আসলে একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবে।
ব্যানার।
আমার কাছে আসলে যা যা পাবে এখানে আমি প্রত্যেকটা মালের স্যাম্পল রাখছি। আমার কাছে পাবে বাচ্চাদের পোলো শার্ট, বাচ্চাদের শার্ট, মেন্সের T shirt, ladies T shirt, এই বিভিন্ন আইটেম আমার কাছে পাবে আসলে
আচ্ছা, বিভিন্ন ধরনের টি শার্ট, পোলো শার্ট, ম্যানসের টি শার্ট, দেখা গেছে বাচ্চাদের যে শার্ট, এগুলো আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে
রিজনেবল।
এটা আপনার 22 টাকা।
মাত্র 22 টাকায়।
জি
22 টাকায় বক্সারগুলো আপনার কাছ থেকে স্টার্টিং প্রাইস।
জি, এর চেয়ে একটু ভালো আছে আরো।
এখানে এর থেকে ভালো আছে, বিভিন্ন ধরনের বক্সারের কালেকশন আপনার কাছ থেকে আসলে পেয়ে যাবে।
জি হ্যাঁ,
এগুলো কি ভাই আপনারা নিজেরাই প্রস্তুত করেন?
জি নিজেরা করি।
নিজস্ব গার্মেন্টসে প্রস্তুত করা হয়।
জি জি হ্যাঁ জি, এটা হচ্ছে তিনটা সাইজ আছে, M L XL.
এছাড়াও রয়েছে বাচ্চাদের যে আপনার প্যান্টের কালেকশন। এই প্যান্টের কালেকশন কত টাকায় কিরকম প্রাইস? M L XL
এটা হচ্ছে আপনার 25 টাকা পিস, 300 টাকা ডর্জন।
300 টাকা ডজন, মানে এত চিপ রেটে আপনার কাছে আসলে পেয়ে যাবে।
জি
এগুলো হচ্ছে সব কি আপনার স্যাম্পল রাখা আছে
জি জি জি, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের।
মেয়ে বাচ্চাদের?
জি, এগুলো হচ্ছে আপনার 25 টাকা পিস, 300 টাকা ডর্জন।
এগুলো কেমন প্রাইস থাকবে? 300 টাকা ডজন, 25 টাকা পিস।
জি
আচ্ছা, বিশেষ করে আপনার কাছে বক্সারের কালেকশনগুলো বেশি পাওয়া যাবে।
জি জি, আমাকে বক্স জি
বক্সারের কালেকশন হচ্ছে মাত্র 25 টাকা থেকে। এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু হোশিয়ারি আইটেমগুলো কিন্তু আপনারা এই শপটি আসলে নিতে পারবেন। এখানে হোশিয়ারি কিন্তু বিভিন্ন ধরনের আইটেম রয়েছে একদম রিজনেবল প্রাইসে।
জি।
আমাদের কাছে এই হুঁশিয়ারি আইটেমগুলো পাইবেন বাংলাদেশের সবচেয়ে কম দামে। আমাদের এখানে নিজস্ব কারখানা আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। তারপরে এটা হলো আপনার সেন্টো গেঞ্জি, এইগুলো হলো বাচ্চাদের ফতুয়া, ফতুয়া সাইজ আছে 1 2 3 4। তারপরে এই টেপ আছে, এটা হলো মেয়েদের জন্য, তারপরে 5 বছর পর্যন্ত আছে, 0 থেকে 5 বছর পর্যন্ত। এটা হলো মেয়েদের লেডিস আইটেম ফ্রক, খুব কম মূল্যে পাবেন, বিভিন্ন ধরনের আইটেম আছে। তারপরে থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, এটার মধ্যে সাইজ আছে 4টা।
আমাদের এখানে যত কম রেটে মাল পাইবেন অন্য কোথাও এত কম রেটে মাল পাইবেন না, ঠিক আছে? যেমন এই যে এই একটা ফোরাত আছে, এটা মাত্র 40 টাকা পিস পড়ে।
হুঁশিয়ারি দোকানের ব্যবসা করার জন্য যা যা বাইর লাগে সব পাইবেন এখানে।
মানে আমি যদি হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চাই, যত আইটেম প্রয়োজন সব আইটেম আপনাদের কাছে পেয়ে যাবে একদম।
এখানে সবই পাইবেন 0 থেকে 1 পর্যন্ত।
আপনার কতগুলো আইটেম আছে ভাই?
400-500 আইটেম হইব।
400-500 আইটেম আছে। এগুলো হচ্ছে সব হচ্ছে বাচ্চাদের মেয়ে, এই যে এই সেকশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের। মানে যে কোনো ধরনের টি শার্ট পোলো শার্ট আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু পাবেন।
এগুলো কি সব নিজস্ব প্রতিষ্ঠানে করেন?
জি ভাই, জি ভাই।
নিজস্ব গার্মেন্টস রয়েছে, সুইং ফিনিশিং সহ নিজস্ব প্রোডাকশনের মাধ্যমে এগুলো তৈরি হয়।
আমার কাছে যে আইটেমগুলো আছে আপনার গরমের, যে দেখেন এই যেগুলো মাইক্রো স্টিচ কাপড়, এগুলা সেট একের ভিতর দুই।
মাইক্রো স্টিচ কাপড়ের সেট। আচ্ছা,
এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়, এটা হচ্ছে আপনার জোড়া হইতেছে 230 টাকা সেট,
মানে জোড়া সেট সহ পাবে মাত্র 230 টাকায়,
জোড়া এক সেট 230 টাকা। এটা কালার হবে অ্যাভেলেবেল কালার, এই যে অ্যাভেলেবেল কালার দেন।
20 টাকা একবার পাইকারি মূল্য, 20 টাকা সবচেয়ে একবার নিম্ন, এক নিম্ন মাত্র 20 টাকা।
একদম নিম্ন, মানে মাত্র 20 টাকায় বক্সার, মাত্র 20 টাকায় আপনি পাচ্ছেন বক্সার। আমাদের একটু দেখান, এই যে এগুলো হচ্ছে সব বক্সারের কালেকশন।
বক্সার, এই যে বক্সার,
আপনার কাছে আসলে এই বক্সারগুলো মাত্র 20 টাকায়, কোয়ার্টার মাত্র 60 টাকায়।
এই যে আপনার কোয়ার্টার, এই যে কোয়ার্টার পাচ্ছেন আপনার 60 টাকা, মাত্র 60।
এর মধ্যে কালার হবে কতগুলো?
এর টু কোয়ার্টার পাচ্ছেন মাত্র 60 টাকা, কম দামে, একদম কম।
একদম কম দামে, মানে এখানে আসলে একদম চিপ রেটে কিন্তু আপনারা এই ধরনের
এই যে ট্রাউজার পাচ্ছেন একদম কম, 130 টাকা ট্রাউজার।
130 টাকা ট্রাউজার,
যে আমাদের কাছে আসলে পাবেন সবচেয়ে কম দামে টি শার্ট। এই যে এখানে টি শার্ট আছে, এই যে আছে মেশ কাপড়ের, এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা।
ম্যাশ কাপড়ের মাত্র 100 টাকা, ম্যাশ কাপড়ের মধ্যে।
এই যে আছে, হ্যাঁ, চায়না কাপড় 3D প্রিন্টের ভিতরে, এগুলোর প্রাইসও 100 টাকা, 100 টাকা।
এটা হচ্ছে চায়না কাপড়। আচ্ছা, এটা কত টাকা? মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
তারপর এই যে 3 কোয়ার্টার হাতার ভিতরে আছে, যে এগুলো হচ্ছে 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা, এগুলো কেমন প্রাইস থাকবে? মাত্র 110 টাকা। আচ্ছা, এই পিছনে রয়েছে,
তারপরে এই যে পোলো শার্টের ভিতরে আছে সলিড LX, এগুলো 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা মাত্র 110 টাকা। 110 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট।
অনেক ধরনের কালেকশন আছে, মেঘিয়াতা, হাফাতা, ফুলাতা, ফুলাতা।
আচ্ছা, বয়েজ বাচ্চাদের মেগিয়াতা, হাপাতা, ফুলতা যে কালেকশনগুলো আপনাদের কাছে আসলে পেয়ে যাবে। এছাড়াও লেডিস যে আপনার টি শার্টগুলো, লেডিস টি শার্টেরও দেখছি কালেকশন রয়েছে
বা এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি। এই যে এগুলি কালার দেখেন, আরো অনেক কালার আছে।
অনেক ধরনের। এগুলো হচ্ছে সলিড টি শার্ট, সব হচ্ছে আপনাদের সলিড টি শার্ট, এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ, সলিড টি শার্ট, সলিড টি নিজেরাই তো কাজ চলতেছে।
এই পিছনে দেখতে পাচ্ছি কাজ চলতেছে, পিছনে কাজ চলতেছে,
হ্যাঁ, আবার ওই যে আমাদের এখানে এই যে পেন আছে, পেন, হ্যাঁ, এটি আপনার 4টা সাইজ, বেশি 25 টাকা, মাত্র 25 টাকা।
প্যান্টের কালেকশন রয়েছে, হোশিয়ারি যে আইটেমগুলো রয়েছে মাত্র 25 টাকা।
এই যে বড় এই পর্যন্ত আছে।
আমাদের ঈদ উপলক্ষে এখন হইতেছে পোলো, বাচ্চাদের পোলো শার্ট আছে, তারপরে শার্ট আছে, তারপরে হইতেছে আপনার মেন্সের পোলো শার্ট আছে।
ম্যানসের পোলো শার্ট রয়েছে।
হ্যাঁ।
এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদের কালেকশন। হ্যাঁ,
এখানে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, বাচ্চাদের রয়েছে, বড়দের রয়েছে, টি শার্টের কালেকশন রয়েছে, পোলো শার্টের কালেকশন রয়েছে,
টি শার্ট আছে। হ্যাঁ।
বাচ্চাদের প্যান আছে, হ্যাঁ।
বাচ্চাদের প্যান্টের কালেকশন।
তারপরে এই যে এই বক্সার আছে, এই বক্সার আছে, এই বক্সার প্যান্ট মাত্র 35 30 থেকে 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, বক্সার আছে, বক্সারের প্রাইস কেমন থাকবে ভাই? 30 থেকে 35 টাকা।
এই বিভিন্ন কালার, এই আর একটা বক্সার আছে, এটা 30 থেকে 35 টাকা মাত্র, 35 টাকা।
বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে। এই বক্সারের কেমন প্রাইস? 30 থেকে 35 টাকা।
এই যে টি শার্ট, গার্মেন্টসের টি শার্ট,
আচ্ছা, টি শার্টের রয়েছে বা গার্মেন্টসের টি শার্ট, এর কেমন প্রাইস শুরু?
এটা মাত্র 65 থেকে 70 টাকা, 70 টাকা মাত্র শুরু হচ্ছে।
65 থেকে 70 টাকায় শুরু হচ্ছে।
এই
এখানে বিভিন্ন ধরনের সাইজ কোয়ালিটি পেয়ে যাবেন।
যে এই আছে ফরক আছে, গার্মেন্টসের ফরক, মাত্র 40 টাকা, 40 টাকা মাত্র।
গার্মেন্টস ফ্রক বাচ্চাদের মাত্র 40 টাকা,
আমরা একদম নিজেরাই তৈরি করি, কোনোই নাই, একদম মনে করেন নিজের ফ্যাক্টরি।
নিজেরা তৈরি করেন, নিজেদের ফ্যাক্টরি,
আমাদের মতো এই রকম কম প্রাইসে কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় চ্যালেঞ্জ, বাংলা হ্যাঁ চ্যালেঞ্জ, একদম চিপ রেটে, যে কোনো সময়।
যে কোনো জায়গায়, বাংলাদেশের সব জায়গায় চ্যালেঞ্জ, একদম চিপ রেটে। এগুলো হচ্ছে পোলো শার্টের
একদম পলো শার্ট, যে কোনোতে
পোলো শার্ট। আমি যদি বলি ভাই এর প্রাইসটা কেমন, শুরু কত টাকা থেকে?
110 টাকার থেকে শুরু করি, আর
মানে পোলো শার্টের কালেকশন হচ্ছে মাত্র 110 টাকা থেকে শুরু।
110 টাকার থেকে শুরু।
এগুলো হচ্ছে প্রোডাকশন হয়ে আসছে, এখন ফিনিশিং হবে,
হ্যাঁ, এখানে ডাইরেক্ট সরাসরি ফিনিশিং,
সরাসরি ফিনিশিং হচ্ছে এখানে, এরপরে পলি করা হবে। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্টেপের মধ্যে চান, তারপরে হচ্ছে এক কালারের মধ্যে চান, প্রিন্টের মধ্যে চান, সকল পোশাক পেয়ে যাবেন এখানে।
স্টেপ এক কালার আছে।
কিন্তু ভাইদের কাছে আসলে আপনি প্রচুর প্রচুর টি শার্ট পোলো শার্টের কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
এটা হলো বাচ্চা মাল,
বাচ্চাদেরও কালেকশন রয়েছে।
বাচ্চাদের আছে।